ক্লাস ৪-এর বিজ্ঞান পৃষ্ঠা ৭৮-এর সমাধান। শূন্যস্থান। কোনো স্থানের বহু বছরের আবহাওয়ার সামগ্রিক অবস্থা হল জলবায়ু। মেঘের ক্ষুদ্র পানি কণা একত্রে মিলিত হয়ে বৃষ্টি হয়। বাংলাদেশে শীতকালে কুয়াশা পড়ে। ভালো ফসল ফলাতে বৃষ্টির প্রয়োজন। টিকচিহ্ন। কোনটি আবহাওয়ার উপাদান নয়? তা অক্ষাংশ। আবহাওয়ার পরিবর্তনের প্রধান কারণ কি? বায়ুপ্রবাহ। মেঘ তৈরি হয় কোনটি থেকে? জলীয় বাষ্প। কোনটির ওপর কোনো স্থানের জলবায়ু নির্ভর করে? সমুদ্র থেকে স্থানটির দূরত্ব। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। আবহাওয়ার উপাদানগুলোর নাম লেখো। আবহাওয়ার উপাদানগুলোর নাম হলো আকাশের অবস্থার, বায়ুর তাপমাত্রা, আর্দ্রতা, বৃষ্টিপাত। আর্দ্রতা বলতে কী বোঝো? আর্দ্রতা বলতে বুঝি কোনো স্থানের বাতাসে বিদ্যমান জলীয় বাষ্পের পরিমাণ। কুয়াশা ও শিশিরের মধ্যে পার্থক্য কী? কুয়াশা এক ধরনের মেঘ। শিশির এক ধরনের ক্ষুদ্র পানির কণা। বর্ণনামূলক প্রশ্ন। বাংলাদেশের জলবায়ু কেমন? বর্ণনা করো। বাংলাদেশের জলবায়ু উষ্ণ ও আর্দ্র। এদেশে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত ছয়টি ঋতু আছে। এই ছয়টি ঋতু নিয়ে বাংলাদেশের জলবায়ু গঠিত হয়। মেঘ কীভাবে তৈরি হয় ব্যাখ্যা করো। সূর্যের তাপে ভূপৃষ্ঠের পুকুর, নদী, সাগরের পানি বাষ্পীয় হয়ে ওপরে উঠে যায়। এই জলীয় বাষ্প আকাশে বাতাসে পরশে ঠান্ডা হয়, তখন ক্ষুদ্র মেঘ হয়ে ভেসে বেড়ায়। অতিবৃষ্টি হলে কী সমস্যা হয়? বাড়ির আশেপাশে পানি জমে, রাস্তাঘাট তলিয়ে যায়, মাঠের ফসল তলিয়ে যায় ও মাঠের ফসল নষ্ট হয়ে যায়। আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য কী? আবহাওয়া হলো কোনো স্থানের আকাশের ও বায়ুমণ্ডলের সাময়িক অবস্থা। আবহাওয়ার প্রতিদিন পরিবর্তন হয়। জলবায়ু হলো কোনো স্থানের অনেক বছরের আবহাওয়ার একটি গড় অবস্থা। জলবায়ু পরিবর্তন হতে অনেক সময় লাগে।
মিলকরণ, তাপমাত্রা গরম বা ঠান্ডা, আর্দ্রতা আর্দ্র বা শুষ্ক, বায়ুপ্রবাহ মৃদু বা প্রবল, বৃষ্টিপাত ভারী বা হালকা। ১১ অধ্যায়ের উত্তর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।